পায়রা তো প্রচুর মানুষের বাড়িতে যায়, প্রচুর ম্যাড্রাস পায়রা বা গিরিবাজ পায়রা শখ করা। ভালো প্রপার ম্যাড্রাস পায়রা চিনতে গেলে কি কি বৈশিষ্ট্য থাকা দরকার আছে?
দেখো, প্রথমেই আমি বলবো ভালো ব্লাড লাইন।
আচ্ছা,
পায়রার মধ্যে ভালো ব্লাড লাইন থাকাটা অবশ্যই জরুরি।
আচ্ছা,
তার উপরে পায়রার বডি টেক্সচার, পায়রার ফেদার, পায়রার হেডশেপ, এগুলো দেখে আমরা নিতে পারি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু মেন জিনিস হচ্ছে ব্লাড লাইন।
আচ্ছা,
এবার তুমি যদি বলো আমি ব্লাড লাইনটা কীভাবে বুঝবো, যার বাড়ি পায়রা থাকবে তার বাড়িতে গিয়ে ওড়ান দেখতে হবে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এবার যে পায়রা কিনবে প্রত্যেকটা পায়রা উড়িয়ে দেখে নেওয়াই বেটার।
এই পায়রাটা ফেদারা তুমি কি বুঝছো? একটা পায়রা ফেদার দেখাও।
যেমন পায়রা ফেদারটা দেখো,
হ্যাঁ, ফেদারটা বলো দেখি। এই পায়রা, এই পায়রাটা যে ভালো কোয়ালিটির পায়রা, একটা নতুন পায়রা প্রেমী কীভাবে বুঝবে? হ্যাঁ বলো।
পালকের মধ্যে কোনো গ্যাপ দেখতে পাচ্ছি?
আচ্ছা, না, পালকের মধ্যে কোনো গ্যাপ নেই, চওড়া ফেদার আছে।
কোনো গ্যাপ নেই তো? এবং ফেদার বড়, পালকের মানে ডানার সাইজও বড় সাইজ,
আচ্ছা আচ্ছা, পায়রার থেকে ডানার সাইজ বড় নাকি?
ডানার সাইজ বড়, পায়রা বগলে পালকও বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো বৈশিষ্ট্য থাকলে আবার জেনারেশন বন্ধ লেজের পায়রা, চোখের কোয়ালিটি।
আর বন্ধ লেজের পায়রা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওরে ব্লাড লাইনটা দেখতে হবে।
আচ্ছা, খোলা লেজের পায়রা কি ওড়ে না? আচ্ছা
স্লো মানে খোলা লেজের পায়রা চালটা একটু স্লো দেয়, আর যেগুলো একটু বন্ধ থাকে সেগুলো চালটা একটু রানিং থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে গল্প, তাই তো?
এই হচ্ছে বিষয়।
আচ্ছা, হ্যাঁ, ল্যাজ খোলা থাকলে।
ঠিক আছে, ল্যাজ খোলা থাকে পায়রাটা একটু ভেসে ওড়ে, ল্যাজে হাওয়া বাঁধে তো সেইভাবে ল্যাজটা একটু ফেলিয়ে দেয় হাওয়া।
আচ্ছা, তাহলে বন্ধ লেজের পায়রাগুলো যদি বাজে আক্রমণ করে, বন্ধ লেজের পায়রাগুলো ভালো হয় নাকি খোলা লেজের পায়রাগুলো
হ্যাঁ, না, বন্ধ লেজের পায়রা হলে বাসটা ধরতে পারে না, রানিং চলে যায়, রানিং কাটিয়ে নিতে পারে।
দ্রুত? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার বন্ধ লেজ, এবার খোলা লেজ যেগুলো হয় সেগুলো স্লো চাল তো ধরে নিতে পারে তাড়াতাড়ি।
স্লো। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে,
হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি ক্যানিংয়ের তালদিতে জনকল্যাণ মোড়ে একটা বিখ্যাত পায়রা প্রেমীর বাড়িতে। তো দাদার কাছে কিছু ম্যাড্রাস পায়রা, ওরাল লাইনের ম্যাড্রাস পায়রা, শুধু ম্যাড্রাস পায়রা বললেই নয়, একদম ফেমাস ব্রিডের ম্যাড্রাস পায়রা থেকে আরম্ভ করে কিছু পাঞ্জাবি মালওয়াই পায়রা আছে, যেগুলো খুব ভালো ওরাল লাইনের পায়রা আছে। তো এক এক করে তোমাদেরকে দেখাবো। ব্রিডিং পেয়ার কিছু সেলের জন্য আছে এবং কিছু শখের জন্যও আছে। যে সকল পায়রাগুলো সেলের জন্য থাকবে সেগুলো আমি দেখাবো এবং পার্ট টু পার্ট আমি দেখাবো খুব ভালো জেনারেশনের যে সকল পায়রাগুলো বর্তমান পায়রা প্রেমীরা পুষছে, পাঞ্জাবি মালওয়াই এবং ম্যাড্রাস লাইনের যেসব পায়রাগুলো আছে সেই পায়রাগুলো মূলত তোমাদেরকে শখ করাবো। তো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও, ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকো। এবং এই প্রথমে আমি ইন্ট্রোডিউস করাবো এই যে পায়রা প্রেমী যে বন্ধুরা আছে, এই বন্ধুর সঙ্গে আমি প্রথমে পরিচয় করাবো। তো বন্ধুরা যাই হোক, এই যে বন্ধুর বাড়িতে চলে এসেছি। বন্ধু দাদা কেমন আছো বলো?
নমস্কার। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ, সবাই খুব ভালো আছি। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা জানা ছিল, যেটা হচ্ছে এই যে পায়রার শখ তোমার কতদিনের?
একদম ছোটোর থেকে।
এখন মোটামুটি কী কী লাইনের পায়রা আছে মেনলি দেখানোর জন্য, শখ করানোর জন্য?
এখন ম্যাড্রাস আছে,
হুম, কী লাইনের ম্যাড্রাস আছে না?
চেন্নাইয়ের ম্যাড্রাস আছে, এবং আমার ছোটোবেলাতে যেসব ম্যাড্রাসগুলো ছিল বাড়িতে বাবা আনতে হয়, হ্যাঁ সেসবগুলো আছে, এবং মালবাইও কিছু আছে পাঞ্জাব থেকে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, পায়রার ওড়ার লাইন কেমন আছে ম্যাড্রাস পায়রা?
ওরা লাইন তো খুবই ভালো,
গরমে মোটামুটি কতক্ষণ ওড়ে?
এমনি ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা নর্মালে খাবার দাবার দিয়ে।
আচ্ছা, মোটামুটি এদের পাটটা কিছু সেলের জন্য আছে নাকি?
হ্যাঁ, দু চারটে সেলের জন্য করি মাঝে মাঝে।
আচ্ছা, দু চারটা সেলের জন্য আছে। আর মূলত যে ব্রিডিং পেয়ারগুলো দেখাবো ওদের পাটটাও সেলের জন্য থাকবে আগামী দিনে।
হ্যাঁ, আগামী দিনের জন্য।
তো যাই হোক তো যাই হোক বন্ধুরা, ছোট্ট ছোট্ট কিছু কথা এই ভিডিওর মাধ্যমে জেনে নেবো।
যদি বেশি হয় তাহলেই সেল করা হয়।
তো যাই হোক, প্রথমে কী পায়রা দেখাচ্ছ বলো?
প্রথমে একটা ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি।
তো বন্ধুরা প্রথমে একটা ম্যাড্রাস পায়রা আমরা শখ করাচ্ছি। দেখো বন্ধুরা, এটা ব্রিডার পায়রা নাকি?
না, পাট্টা পায়রা, বিটা পায়রা না, না এটা সেলের জন্য নেই, এটা বাড়ির শখের জন্য, ওড়ানোর জন্য
এটা কি সেলের জন্য আছে? তো বন্ধুরা এটা আচ্ছা, এটা একটা শখের পায়রা আছে, ওড়ান লাইনের পায়রা। এই পায়রাটা তোমার বাড়িতে উড়িয়েছিলে?
উড়িয়েছিলাম। আমার বাড়ি প্রত্যেকটা পায়রা ওড়ানো গ্যারান্টি।
আচ্ছা, ওড়ানোর গ্যারান্টি নাকি? তো বন্ধুরা এই পায়রাটার হেডলাইন দেখো, প্রপার ম্যাড্রাস পায়রা হতে গেলে যেমন হেডলাইন লাগে, অসাধারণ একটা হেডলাইন। এবং চোখের কোয়ালিটি দেখে নাও, চোখের রিং স্পষ্ট দেখতে পাচ্ছ। পরটা খুলে দেখো। এই পায়রাটা তুমি কতক্ষণ উড়িয়েছিলে?
আমি প্রত্যেকটা পায়রা ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা নর্মালে গম দানা খাইয়ে সাত ঘন্টা।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, পায়রার পরের ভাইব্রেশন দেখো। তো আবারও বলে দিচ্ছি, এটি মূলত সেলের ভিডিও নয়, এটা শখের ভিডিও। কিছু কিছু পায়রা সেলের জন্য থাকবে, তাই তো?
হুম, কিছু কিছু থাক
আচ্ছা, লেজটা দেখো। তো কালদুমা ম্যাড্রাস বন্ধুরা দেখো, লেজের কোয়ালিটি দেখো, এক বন্ধ লেজের পায়রা আছে।
একদম
তো এটা কী লেজ বলে? এক পাত্তি।
এক পাত
তো এক পাত্তি লেজের পায়রা যেটা আমরা বলে চিনি। তো এবং বন্ধ লেজের পায়রা দেখো
পুরো বন্ধ, খুলবে না। এই দেখ, কোথাও ধরা নেই, কোথাও খেলানো নেই।
একদম।
এই
এই হচ্ছে পায়রাটার পাঞ্জা, পাঞ্জাটা দেখো,
পাঞ্জা দেখাবো, হ্যাঁ এসে পায়রা
পাঞ্জার কোয়ালিটি দেখো বন্ধুরা, পিওর জামিনি পাঞ্জা। পাঞ্জা দেখেই বুঝতে পারছো পায়রা রোডান লাইনের কত ভালো গ্যারান্টি আছে। তোমার একটু নোংরা লেগে আছে, বাজের মতো লম্বা লম্বা নোখ আছে দেখো পায়রার কোয়ালিটি। তো এই হচ্ছে প্রথম পায়রাটা আমরা শখ করালাম। যেহেতু বর্ষার সময় পায়রাগুলো আমি ধরে ধরে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখো পায়রার কোয়ালিটি এবং ওভারঅল স্ট্যান্ডিং, পরের মধ্যে ভাইব্রেশন দেখো, প্রপার ম্যাড্রাস পায়রা, কত ছটফটে পায়রা এবং অ্যাক্টিভ পায়রা দেখো, স্ট্যান্ডিংয়ে রাজা পায়রা, অসাধারণ স্ট্যান্ডিং পায়রা দেখো বন্ধুরা। ক্যানিংয়ের তালদিতে একটা ছোট্ট গ্রামের মধ্যেও এত ভালো পায়রা প্রেমী, এত ভালো পায়রার শখ আছে, সত্যি দেখলে মন ছুঁয়ে যাওয়ার মতো। তো বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আরও বেশ কতগুলো পায়রা আমি তোমাদেরকে শখ করাবো। তো এখন মোট মোট সব সিঙ্গেল নর পায়রা দেখাবে নাকি?
একদম ছাড়, হ্যাঁ ছাড় করা আছে পায়রা সব, বর্ষাকালের সময় তো
তো এদের যখন ব্রিডিং করবে, যদি তোমার সাথে কেউ কন্ট্যাক্টে রাখে তো তাদের বাচ্চা দিতে পারো, তাই তো?
অবশ্যই দিতে পারো, যদি বেশি হয় আমি দেবো।
তো বন্ধুরা প্রথমে আমি নর পায়রাগুলোকে শখ করাচ্ছি। এটাও একটা নর পায়রা। তো এটা কি ব্লাড লাইনের আছে?
এটা যে চেন্নাইয়ের পায়রা, চেন্নাইয়ের ম্যাড্রাস,
আচ্ছা, চেন্নাই ব্লাড লাইনের পায়রা আছে বন্ধুরা। পায়রার কোয়ালিটি দেখো, একদম খুব ছোট থেকে পায়রার শখ করছে।
চেন্নাইয়ের পায়রা,
এই যে পায়রা প্রেমী বন্ধুরা দেখো,
একদম শর্ট সাইজের পায়রা।
একদম যেটাকে এক বিঘ ছোট্ট সাইজের পায়রা বলে নাকি?
হুম, এক বিদ্যা একদম,
তো বন্ধুরা চোখের কোয়ালিটি দেখো, চোখের পট্টি দেখো, হেডলাইন দেখো, ঠোঁট দেখো, চেন্নাই ম্যাড্রাস। কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলবো না, কোয়ালিটি তোমরা দেখেই বুঝতে পারছো। প্রত্যেকটা পায়রা শানদার কোয়ালিটি আছে। ফেদার দেখো।
এই এক বিদ্যা বলে, এই এক বিদ্যা একদম দেখো, এই যে এক বিদ্যা বলে, পুরো এক বিদ্যা পায়রা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, একদম শর্ট শেপের পায়রা। তো বন্ধুরা ফেদার কোয়ালিটি যেহেতু ব্রিডিং পেয়ার, ব্রিডার পেয়ার এগুলো, তাই পর কাঁচি করে রাখা হয়েছে।
এই হচ্ছে ফেদার, ফেদার খুব বড় বড় হবে।
এটা পুরো সফেদ সাদা ম্যাড্রাস নাকি?
হুম,
আচ্ছা, লেজটা দেখো, বন্ধ লেজ এটাও।
একদম সব বন্ধ লেজের পায়রা, এ খুলবে না লেজ।
তো বন্ধুরা বন্ধ লেজের পায়রা দেখো, এবং প্রত্যেকটা পায়রা আমি যে পায়রাগুলোই দেখাবো সব কোয়ালিটি পায়রা, সব এ ওয়ান কালেকশানই দেখাবো। একটা অসাধারণ একটা লফটে ভিজিট করলাম আজকে তোমাদের জন্য।
এই যে পাঞ্জাটা,
এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি দেখো বন্ধুরা, প্রত্যেকটা পায়রার পাঞ্জা দেখো, জামিনি পাঞ্জা, গ্যারান্টি পাঞ্জা, এবং প্রত্যেকটা গ্যারান্টি পায়রা। এই পায়রাগুলো সেলের জন্য নেই, আমি যে পায়রাগুলো সেলের জন্য থাকবে অবশ্যই বলে দেবো। এগুলো মূলত শখের জন্য, শখের ভিডিও।
কেউ যদি ওড়ান দেখতে যায়, ওয়েদার ভালো হলে অবশ্যই আসবে, আমি উড়িয়ে দেখিয়ে দেবো পায়রা।
কিছু বাচ্চা আছে মানে যে সেলের জন্য যেগুলো থাকবে সেগুলো ওরা দেখাতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখা দেবো, সব পায়রা ওড়াবো, ভালো জিনিস দেবো, যা দেবো ভালো দেবো, না দেবো তো না দেবো।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা এই হচ্ছে একটা সিঙ্গেল নরপাড়া দেখালাম, আরও একটা নরপাড়া আমরা দেখবো।
একদম এক ছোট্ট পায়রা, এক ছোট্ট পায়রা,
ঠিক আছে, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখো, এই যে চেন্নাই যে ম্যাড্রাস নরপাড়াটা আমি শখ করালাম, পাড়াটা কত অ্যাক্টিভ পাড়া, ছটফটে পাড়া দেখো, কোয়ালিটি দুর্দান্ত আছে, কোয়ালিটি এ ওয়ান আছে, এবং প্রত্যেকটা পিওর র ব্লাড লাইনের পাড়া আছে। ব্লাড লাইন সম্পর্কে কোনো ক্রস নেই, দেখেই বুঝতে পারছো পাড়ার কোয়ালিটি। এবং সবগুলো জেনারেশনের পাড়া, ভালো জেনারেশনের পাড়া ছাড়া দাদার কাছে নেই। স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, টেডি পাড়ার থেকে কোনো অংশ কম না স্ট্যান্ডিংয়ে রাজা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আরও দুটো চেন্নাই ব্লাড লাইনের ম্যাড্রাস পাড়া দেখো, প্রত্যেকটা পাড়ার কোয়ালিটি আরও একবার বলছি এ ওয়ান কোয়ালিটি আছে। এটা একটা জিরিয়া নর, হেডলাইন দেখো, প্রপার হেডলাইনটা দেখে নাও। আর এটাও একটা সাদা নর পাড়া, সফেদ নর পাড়া, হেডলাইন থেকে চোখের পট্টি একদম অন্য লেভেলের আছে। কোয়ালিটি দেখো বন্ধুরা,
পাঞ্জাটা
পাঞ্জার প্রত্যেকটা পাড়ার পাঞ্জার কোয়ালিটি অন্য লেভেলের, একদম নেক্সট জেনারেশনের ম্যাড্রাস পাড়া। ম্যাড্রাস পাড়া প্রচুর লফটে থাকে, এই আর একটা পাড়ার পাঞ্জা। তো যাই হোক, যেটা বলছিলাম, ম্যাড্রাস পাড়া প্রচুর লফটে থাকে, কিন্তু এত ভালো কোয়ালিটি ম্যাড্রাস পাড়া খুব কম লফটে পাওয়া যাবে, তাই তো নাকি ভুল বললাম?
কোয়ালিটি নেই। হ্যাঁ একদম একদম একদম। এসব অনেক পুরাতন পায়রা, আমি উড়িয়ে তো রেখে দিই জেনারেশন করার জন্য। এই দেখো সব ডানা ফেদার কাটা, ফেদার
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা আমি যেটা বারবার বলছিলাম যে পরের কোয়ালিটি, পরের ভাইব্রেশন দেখো, প্রপার ম্যাড্রাস পাড়া হতে গেলে যে কোয়ালিটি থাকে এবং পরের যে ভাইব্রেশন আছে সত্যি এক কথা অতুলনীয়, অসাধারণ। এবং স্ট্যান্ডিং তো লাজবাব আছে। এত ভালো কোয়ালিটির পায়রা সত্যি খুব কম লফটে পাওয়া যায়। ম্যাড্রাস পায়রা এখন পঞ্চাশ টাকাও দামে পাওয়া যায়, কিন্তু এত ভালো কোয়ালিটির পায়রা খুব কম লফটে এখন তোমরা পাবে। স্ট্যান্ডিং দেখো, এই চারটে নর আমরা দেখালাম, এদের মাদিগুলো আমরা ছোট করে শখ করাবো। তো আচ্ছা, বর্ষাকালে এই যে পায়রাগুলো সুস্থ, প্রত্যেকটা পায়রা দেখছি খুবই সুস্থ আছে, তো কি খাবার দাবার মেনটেন করছো এখন?
প্রথমত হচ্ছে বর্ষায় ছোট দানা দিতে হবে, ছোট খাবার যাতে পায়রা ভালো হজম করতে পারে, যেমন গম আছে, বাজরা আছে, হালকা সর্ষে, হ্যাঁ, সবুজ মুগ ডাল, এগুলো দিলে মিক্সড করে একটা খাবার দিলে পায়রা সুস্থ থাকবে, তাড়াতাড়ি হজম করতে পারবে এবং তারা সুস্থ থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আর অনেক নতুন ভিউয়ার্স আছে যারা সবসময় প্রশ্ন করে যে বর্ষাকালে কি ব্রিডিং করানো যায় পায়রাদের?
হ্যাঁ, না না না, বর্ষা করায় বর্ষাকালে ব্রিডিং না করানোটাই ভালো।
আচ্ছা,
অনেক সময় পায়রা হজম হজমের সমস্যা হয়, এই ধরো বর্ষা হচ্ছে, এই গরম পড়ছে, পায়রা ফট করে অসুস্থ হয়ে যেতে পারে, সেই জন্য সমস্যা হতে পারে।
হুম, আচ্ছা,
পুরুষে পড়ে যায়, হ্যাঁ, পালক টালক ফেলে, এই জন্য সমস্যা।
হুম, আচ্ছা। তো বন্ধুরা, যে নোয়ার পায়রাগুলো আমি দেখালাম তাদের মাদি পায়রাগুলো একটু শখ করাচ্ছি। তো একদম হালকা চোখের লাইট চোখের পায়রা আছে দেখতে পাচ্ছ, কিন্তু ওড়ান লাইন ওড়ান গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তোমরা পেয়ে যাবে। এবং পায়রা তোমরা ওরা দেখে কিনতে পারবে। ম্যাড্রাস পায়রা, প্রপার ম্যাড্রাস পায়রার একটা লফট, প্রপার ম্যাড্রাস পায়রার একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির করেছি। ফেদার দেখা, যাই হোক ফেদার কাঁচি করা আছে, লেজটা দেখাও। তো বন্ধুরা, ব্রিডার পেয়ার যেহেতু প্রত্যেকটা ফেদার কাঁচি করা রয়েছে। এই হচ্ছে লেজের কোয়ালিটি এবং বন্ধ লেজের, এটাও বন্ধ লেজের পায়রা, এটা মাদি পায়রা আছে। পাঞ্জা দেখি। তো প্রত্যেকটা পাঞ্জা আমি আবারও বলছি অসাধারণ পায়রা, এবং পায়রা উড়িয়ে তারপরে কাঁচি করে রাখা হয়েছে ব্রিডিংয়ের জন্যে। এই দেখো পাঞ্জার কোয়ালিটি, ঠিক আছে।
মাথা আছে, একটা মাথা পায়রা আছে, হুম,
এটা কি চেন্নাই?
এরা আমাদের জাকিরদা দিয়েছিল, জাকিরদার মাথা পায়রা খুব ভালো, খুব ভালো লাইনের পায়রা, জাকিরদার জাকিরদার বাড়ি থেকে নিয়ে এসে
তো যাই হোক ভিউয়ার্স, আমার প্রিভিয়াস ভিডিওতে গিয়ে তোমরা দেখতে পারো জাকিরদার বাড়ি থেকে আনা এই মাদা পায়রাটা। এটা হচ্ছে জাকিরদা মানে বেতবেড়িয়া ঘোলা স্টেশনে জাকিরদার লফটের ভিডিও। যদি তোমরা কেউ না দেখে থাকো তো অবশ্যই আমার প্রিভিয়াস ভিডিওতে গিয়ে দেখতে পারো। তো সেখানে জাকিরদার লফটের ভিডিও রয়েছে আমার চ্যানেলে। তো এই হচ্ছে পায়রাটার চোখের কোয়ালিটি দেখো। তো ওটা এটাও একটা প্রপার ওস্তাদের ঘরের পায়রা, তাই চোখের রিং দেখো বন্ধুরা।
ভালো পারে। সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা ওরা আমাদের চোখের সামনে উড়েছে গরমে।
হুম, তো প্রচুর পায়রা প্রেমী, যাই হোক জাকিরদাকেও চিনে থাকবে।
হুম, জাকিরদার বাড়িতেই উড়েছে পায়রা।
তো জাকিরদার বাড়ির পায়রাটা। আচ্ছা আচ্ছা, লেজটা দেখো, লেজটা, এটাও বন্ধ লেজের পায়রা।
জাকিরদা জাকিরদা খুব ভালো হেল্প করেছে।
তো বন্ধুরা প্রত্যেকটা পায়রা বন্ধ দমের পায়রা, বন্ধ লেজের পায়রা দেখো, এক পাত্তি লেজ, ঠিক আছে। তো এই ম্যাড্রাসটা কতক্ষণ ওড়ান আছে?
ওই ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা গম দানা খাইয়ে
তো বন্ধুরা দেখো, একদম প্রপার ট্রিটমেন্ট করলে পায়রা আরও ভালো উঠবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো নর্মাল দানা খাবার খাইয়ে ছ থেকে সাত ঘন্টা ফ্লাইং করা গ্যারান্টি আছে এই পায়রাগুলোর। পায়রাগুলোর কোয়ালিটি ভালো, সত্যিই অসাধারণ আছে। এবং এটা একটা বাড়ির ম্যাড্রাস পায়রা, এটাও একটা মাদা পায়রা আছে।
বাড়ি বাড়ি।
এই যে চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা, ঠিক আছে ছাড়ো।
হ্যাঁ,
তো এই যে তিনটে পায়রাকে আমি একসঙ্গে ছেড়ে দেখাচ্ছি, এই তিনটেই ফিমেল পায়রা আছে, তিনটেই মাদি পায়রা আছে। গলাগুলো কত লম্বা দেখতে পাচ্ছ, এবং প্রত্যেকটা পায়রা শর্ট সাইজের পায়রা, শর্ট শেপের পায়রা আছে। ঠিক আছে।
বন্ধুরা, অনেক ম্যাড্রাস পায়রা শখ করালাম, এবার পাঞ্জাবি পায়রা শখ করাচ্ছি।
তো বন্ধুরা দেখো, এই যে প্রচুর ম্যাড্রাস পায়রা শখ করানো হলো এবং কিছু গিরিবাজ লাইনের পায়রা যেগুলো top quality A one collection, Punjabi Malwai পায়রা বলে, ওস্তাদ শামসুদ্দিন মিদ্দের কাছ থেকে কালেকশান করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম
তো ঘোলাবাজার জেলেরহাটে যার বাড়ি, শামসুদ্দিন মিদ্দেকে প্রচুর মানে পায়রাপ্রেমী চিনে থাকবে এবং শামসুদ্দিন মিদ্দে একজন আইপিএ চ্যাম্পিয়ন, তাই তো?
All India champion.
All India pigeon association যে খেলাগুলো হয় চ্যাম্পিয়ন। তো আমার চ্যানেলে ভিডিও অবশ্যই করা রয়েছে, গত বছরে চ্যাম্পিয়নের ভিডিও করা রয়েছে, আমার চ্যানেলে ভিজিট করে তোমরা দেখতে পারো। তো সেই শামসুদ্দিন মিদ্দের বাড়ির পায়রা এই দাদার লফটে আছে, দেখো পাঞ্জাবি মালওয়াই পায়রা, চোখের কোয়ালিটি দেখে নাও। এগুলো একদম ছোট্ট শেপের পায়রা আছে, শর্ট সাইজের পায়রা আছে। এটা নন্না মাদা,
এটা মাদা পায়রা।
পায়রা ফেদার দেখি, কাঁচি করা নেই।
না, ওড়ানো পায়রা, ওড়াচ্ছি না, বর্ষার আগ পর্যন্ত উড়িয়েছি।
তো যাই হোক, বর্ষার সময় প্রত্যেকটা ফেদার চেঞ্জ করে, ক্রুশে থাকে পায়রা, তো সেই কারণে বর্ষার সময় ওড়ানো সম্ভব হয় না। তো এটাও একটা ওড়ান লাইনের পায়রা, পাঞ্জাবি মালওয়াই পায়রা, এগুলো গ্যারান্টি পায়রা আছে। এটা একটা মাদা পায়রা আছে, এই যে পাঞ্জার কোয়ালিটি, এগুলো সব ওড়ান গ্যারান্টি নাকি?
হ্যাঁ, আমি নিজে উড়িয়েছি, বর্ষার আগ পর্যন্ত উড়িয়েছি।
কতক্ষণ উড়েছে এই পায়রা?
আমার সব পায়রা সাড়ে ছ ঘন্টা, সাত ঘন্টা, ছ ঘন্টা এরকম।
যখন বেবি করবে তখন সেলের জন্য থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, বলো বলো।
সেলের জন্য এই একটা বাচ্চা আছে, পাট্টা পায়রা, ভালো পায়রা।
তো বন্ধুরা সেলের জন্য একটা ঘরের পাটটা আমি দেখাচ্ছি, চেন্নাই।
হ্যাঁ, চেন্নাই বাচ্চা।
তো চেন্নাই ব্লাডের একটা পাট্টা দেখাচ্ছি, নন্না মাদাটা বলতে পারো?
এটা মাদা পায়রা, মাদা।
তো মাদা পাট্টা আমি দেখাচ্ছি, এটা কি দাম রাখা হয়েছে একটু যদি বলো।
এটা হাজার টাকা।
তো হাজার টাকা, এত সস্তা তোমরা একটা প্রপার ম্যাড্রাস পাড়া পেয়ে যাবে এবং এ পাড়া তুমি উড়িয়ে দেখাবে, তাই তো?
ফেদার। হ্যাঁ অবশ্যই, ওয়েদার ভালো হলে আমি অবশ্যই সব পারে, যেটা নেবে সেটাই উড়িয়ে দেখাবো।
তো এই পাড়া, তো বন্ধুরা বুঝতে পারছো বর্ষার সময়ও এত ভালো গ্যারান্টি দিয়ে দিচ্ছে, পায়রা উড়িয়ে দেখানোর গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
ঠিক আছে, ফেদার
তো যদি বর্ষাকাল না থাকে তোমরা যে কোনো সময় এসে পায়রা উড়িয়ে তারপর ওড়া দেখে কিনতে পারো। ফেদার কোয়ালিটি দেখো, চড়া চড়া ফেদার আছে এবং পরের মধ্যে কোনো গ্যাপ নেই, দুর্দান্ত লেভেলের পায়রা এবং আট নয় দশ প্রায় সমান্তরাল দেখতে পাচ্ছ কোয়ালিটি। ঠিক আছে। তো বন্ধুরা আরও একটা মাদা পায়রা দেখাচ্ছি, সবচেয়ে ছোট্ট পায়রা দেখতে পাচ্ছ, এটাও একটা চেন্নাই, তাই তো?
শর্ট সাইজের পায়রা একদম। হুম,
এটাও একটা চেন্নাই ব্রিডের মাদি পায়রা আছে। হেডলাইন দেখো এবং ঠোঁটের কোয়ালিটি দেখো বন্ধুরা, দারুণ একটা লফট, দারুণ একটা ভিডিও। সত্যি এত ভালো কোয়ালিটির পায়রা, মানে কি বলবো, ভিডিও শেষ করতে ইচ্ছে করছে না। খুব অসাধারণ কোয়ালিটির প্রত্যেকটা প্রত্যেকটা পায়রা আছে। ফেদার খুলে দেখো, তাই হচ্ছে ফেদার কোয়ালিটি দেখো বন্ধুরা। এটা কত পরের আছে?
ছ সাত সাত পর না ছ পর, এই তো চারটে আছে।
তো সাত পরের পাট্টা পায়রা বন্ধুরা, ছ পরের পাট্টা পায়রা, পরের মধ্যে কোনো গ্যাপ নেই। দেখো বন্ধুরা পায়রার কোয়ালিটি দেখো, একদম নিচ থেকে পর গাঁথা পরের পায়রা। ঠিক আছে, উপরে ছাড়ো।
হুম,
আচ্ছা, এই পায়রাটা কী দাম রাখা হয়েছে যেটা যদি বলো?
ওই সাতশো আটশো হাজারের মধ্যেই থাকবে সব।
তো হাজার টাকা পার পিস গড়ে মোটামুটি বন্ধুরা দেখে রাখো পায়রাগুলো, এবং কিছু সামান্য বার্গেনিং চলবে। এই দুটো পায়রা সেলের জন্য আছে, আর কিছু আছে সেলের জন্য?
এটা আছে
আচ্ছা, তো বন্ধুরা এই এখানে আরও একটা পায়রা দেখাচ্ছি, নর না মাদা?
নর পায়রা।
নর, এটা ওড়ার গ্যারান্টি আছে?
ওয়েদার ভালো তাহলে আমি সব পায়রাই ওড়াবো, যেটা নেবে, যদি তার ডানা থাকে, ডানা কাটা হলে ওড়াতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা বন্ধুরা আচ্ছা তো বন্ধুরা বুঝতেই পারছো প্রত্যেকটা পায়রা তোমরা ওড়ার গ্যারান্টি পেয়ে যাবে।
সে যদি মনে করে আমি উড়িয়ে নেবো, সে ভালো ওয়েদার দেখে আসবে, অবশ্যই উড়িয়ে দেবো পায়রা।
আচ্ছা, তো বন্ধুরা হেডসেপ দেখো, কোয়ালিটি দেখো, নর পার নর পায়রা আছে এটা, চোখের পট্টি দেখো, ডানা দেখো।
মানে আলাদা
তো ডানার কোয়ালিটি একটু দেখিয়ে দিচ্ছি, ডানার কোয়ালিটি দেখো বন্ধুরা, এক কথা অসাধারণ পায়রা আছে, অসাধারণ কোয়ালিটি আছে। ঠিক আছে, ছাড়ো, উপরে ছাড়ো।
পায়রা হবে শর্ট, কিন্তু ডানা হবে বড় বড়।
আচ্ছা, তো বন্ধুরা এখানে এক পেয়ার, তো এটা তো এক পেয়ার পাটটা আমি দেখাচ্ছি, এটা কি চেন্নাই?
এক পেয়ার চেন্নাই পায়রা,
তো এটাও চেন্নাই ব্লাড লাইনের পায়রা আছে, একদম র ব্লাড লাইনের পায়রা পাবে তোমরা, ওড়ার গ্যারান্টি সহকারে। তো এই পাটটাও সেলের জন্য থাকবে এবং তোমরা এটা আলোচনা সাপেক্ষে তোমরা দাম বার্গেনিং করে নিতে পারো। আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো।
double nine zero seven six four eight double four nine.
তো বন্ধুরা যে সকল বন্ধুরা এই যে পায়রা পেয়ারার প্রতি ইন্টারেস্টেড থাকবে অবশ্যই আমার দেওয়া কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে নেবে, আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, এছাড়া ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তো এখানে এই পাঁচটা পায়রা নাকি আরও কিছু আছে সেলের জন্য?
না না,
তো এই পাঁচটা পাটটা আছে সেলের জন্য বন্ধুরা। আরও একবার পায়রার কোয়ালিটিগুলো দেখো এবং পায়রার চালচলন দেখো, কত ভালো অ্যাক্টিভ পায়রা, এবং প্রপার ম্যাড্রাস পায়রা হতে গেলে কি কি বৈশিষ্ট্য লাগে সেই ছোট্ট একটা ছোট্ট কতগুলো বৈশিষ্ট্য দাদার কাছ থেকে আমরা শুনে নিলাম। ভালো পায়রা কিনতে গেলে যে এই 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 গুণগুলো দেখে তোমরা কিনবে। এবং এখানে প্রত্যেকটা পায়রা ডানা দেয়া রয়েছে, যদি তোমরা ভালো পায়রা চিনতে কিনতে চাও তো অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবে, যোগাযোগ করবে।
কালো চোখ মালবাটা
ক্যানিংয়ের তালদিতে, শিয়ালদা টু ক্যানিং লাইন, তো ক্যানিংয়ের তালদিতে হচ্ছে দাদার বাড়ি। এই হচ্ছে ওভারঅল পায়রাগুলো, এই পাঁচটা পায়রা সেলের জন্য আছে। তো যাই হোক বন্ধুরা, আর কয়েকটি পাঞ্জাবি মালওয়াই পায়রা আমরা শখ করব। তো বন্ধুরা এখানে আরও একটা পাঞ্জাবি মালওয়াই পায়রা দেখাচ্ছি, এটা কালো চোখে তাই তো, নর না মাদা?
কালো চোখ মাদা পায়রা,
তো মাদা পায়রা। তো যাই হোক পাঞ্জাবি মালওয়াই পায়রা শামসুদ্দিন ভাইয়ের জেনারেশনের পায়রা, তো বুঝতেই পারছো সব পায়রার কোয়ালিটি এ ওয়ান থাকবে, এ ওয়ান কোয়ালিটি আছে। ফেদার দেখা, তো পায়রার ফেদার কোয়ালিটি দেখো, পরের মধ্যে কোনো গ্যাপ নেই, অসাধারণ কোয়ালিটি আছে প্রত্যেকটা পায়রা, এক কথা শানদার কোয়ালিটি আছে। ঠিক আছে,
পায়রা নিয়ে এসেছিল, সেখান থেকে আমার চারটে দিয়েছিল।
আচ্ছা তো ভিউয়ার্স প্রত্যেকেই বুঝতে পারছো শামসুদ্দিন ভাইয়ের যে জেনারেশনের পায়রা এবং পায়রার প্রত্যেকটা পায়রা পাঞ্জাবি ট্যাগ লাগানো আছে এবং কালেকশান তো বুঝতেই পারছো কোথা থেকে শামসুদ্দিন ভাইয়ের কালেকশান, এবং প্রত্যেকটা পায়রার স্ট্যান্ডিং পজিশান দেখো। এবং এত সুন্দর একটা লফটে ভিজিট করলাম, কোনো পায়রা আমি এর মধ্যে আনফিট দেখলাম না, প্রত্যেকটা পায়রা সুস্থ পায়রা, প্রত্যেকটা পায়রা এ ওয়ান পায়রা এবং প্রত্যেকটা পায়রাই ওড়ার গ্যারান্টি সহকারে পায়রা সেল করবে, যে কটা পায়রা সেল করবে। তো বুঝতে পারছো এই হচ্ছে পাঞ্জাবি মালয় পায়রাগুলো, এদের বেবিও তোমরা সেলের জন্য পেয়ে যাবে। অবশ্যই তোমরা যোগাযোগে থাকবে, যোগাযোগে রাখবে এবং ভালো কিছু ট্রিটমেন্টের বিষয়ে জানার হলে অবশ্যই বন্ধুরা এই দাদাকে কন্ট্যাক্ট করতে পারো। তুমি যে কোনো বিষয়ে হেল্প করতে পারো তো?
অবশ্যই।
তো যে কোনো বিষয়ে এই দাদা দাদাকে তোমরা যোগাযোগ করে নেবে এই সোমনাথ দার সাথে। তো ট্রিটমেন্টের কোনো প্রয়োজন হলে বা পায়রা কোনো অসুস্থতা কবলে পড়লে অবশ্যই যোগাযোগ করে নেবে এই দাদার সাথে।
এই যে লাভ দোকানে বের করে
তো বন্ধুরা দেখো, এই যে পায়রা ওড়ানোর জন্য যে তাওয়াগুলো হয়, পায়রা ল্যান্ডিং করার জন্য যে তাওয়াগুলো হয়, বসার তাওয়া, ল্যান্ডিং ফ্লাইং করার পরে এসে যে তাওয়া, তো এইখানে এই তাওয়া এসে ল্যান্ডিং করে এবং কোনো পায়রা উল্টো উল্টোপাল্টা কোনো জায়গায় গিয়ে ল্যান্ডিং করে না।
আমার বসে না, হয় তা ছোটোবেলা থেকে প্রথমে এখানে তুলে দিলাম।
প্রপার পায়রা এবং ভালো পায়রা, ভালো ভালো পায়রা হতে গেলে এই প্রপার তাওয়া এসে ল্যান্ডিং করে, সে বিষয়ে প্রত্যেকের জানা। এবং এই দাদার প্রত্যেকটা পায়রা পায়রাই এই তাওয়া এসে ল্যান্ডিং করে। বন্ধুরা এই দাদার বাড়িতে আরও একদিন আসবো। তোমাদের যে সকল প্রশ্নগুলো আছে এবং প্রত্যেকে আমাকে প্রশ্ন করে যে পায়রার প্রপার ট্রিটমেন্ট এবং কোন রোগ হলে কী ট্রিটমেন্ট করতে হয়, তোমাদের প্রত্যেকটা ট্রিটমেন্টের বিষয় এই দাদা বলবে।
আমি বলবো যেগুলো আমি জানি সেগুলো বলে।
তো কোশ্চেন এবং তোমরা যে কোশ্চেনগুলো করবে সেই প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব এই দাদার মাধ্যমে। তো অবশ্যই তোমরা প্রশ্নগুলো করে থাকবে এবং আমার কমেন্ট বক্সে বা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে প্রশ্ন করবে, সেই বিষয়ের একটা ভিডিও নিয়ে আমি হাজির হব খুব তাড়াতাড়ি, খুব কয়েকদিনের মধ্যে। তো অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে। বন্ধুরা ছোট্ট একটা ভিডিও, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং পাঞ্জাবি পায়রা ও ম্যাড্রাস পায়রার প্রপার একটা ভিডিও তোমাদের সামনে হাজির করলাম। আশা করি তোমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। এবং যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসে ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tuned.